মাথায় গ্রেপ্তারি পরোয়ানা নিয়ে আকাশ পথে কীভাবে হাঙ্গেরি যাবেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বুদাপেস্টে মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে আসন্ন বৈঠকে বৈঠকের আগে উঠছে এমন প্রশ্ন বিশ্লেষকরা বলছেন হাঙ্গেরি যেতে হলে ইউরোপের আকাশ সীমার কোনো বিকল্প নেই তাই গ্রেপ্তার এড়াতে যেসব দেশের আকাশ পথে প্রবেশ করবেন সেসব দেশ থেকে বিশেষ অনুমতি পেতে হবে ফ্লাদিমির পুতিনকে বিজলি কেবলস স্কিন কোটেড ইনসুলেশন আগুন প্রতিরোধী বিজলি কেবলস নিরাপদ আজীবন মাথায় যখন ঝুলছে আইসিসির পরোয়ানা তখন হিসাবটা একটু ভিন্ন রুশ প্রেসিডেন্টের জন্য চলাফেরায় কষতে হয় বেশ অঙ্ক থাকে না সর্বত্র যাওয়ার স্বাধীনতা যেমনটা ভিনদেশে কোনো বৈঠক হলেই ফ্লাইট পথ নিয়ে আলাদাভাবে ভাবতে হয় ভ্লাদিমির পুতিনকে কেননা আইসিসি সদস্যভুক্ত ও রোম স্ট্যাটিউটে স্বাক্ষরকৃত দেশগুলোতে থাকে গ্রেফতারের ভয় কয়েক সপ্তাহের মধ্যেই হাঙ্গেরিতে মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে বৈঠকে বসবেন রুশ রাষ্ট্রপ্রধান আর ইউরোপের আকাশসীমা এড়িয়ে বুদাবেস্টে পৌঁছানো কোনোভাবেই সম্ভব নয় পুরো ইউরোপে রয়েছে রুশ বিমানের নিষেধাজ্ঞা তাই দেশগুলো থেকে বিশেষ ছাড় পেতে হবে ভ্লাদিমির পুতিনকে যেতে হলে ইউরোপের আকাশ সীমা পাড়ি দিতে হবে সেটা পোল্যান্ড কিংবা স্লোভাকিয়া অথবা কৃষ্ণ সাগর বা রোমানিয়াই হোক না কেন যদি সেখানে পৌঁছাতে হয় তাহলে ফ্লাইটের অনুমতির জন্য ইউ স্তরে অথবা জাতীয় স্তরে সিদ্ধান্ত নিতে হতে পারে মস্কো থেকে বুদাবেস্ট পৌঁছানোর সবচেয়ে সহজ ও স্বল্পতম পথ নর্দার্ন রুট যা বেলারুস হয়ে পোল্যান্ড ও স্লোভাকিয়া দিয়ে হাঙ্গেরি পৌঁছানো কিন্তু ইউক্রেন যুদ্ধ ঘিরে পোল্যান্ডের সাথে সাপে নেউলে সম্পর্ক রাশিয়ার মনে করা হচ্ছে রুশ ঘনিষ্ঠ স্লোভাকিয়া সরকার পুতিনকে আকাশীমা ব্যবহারের অনুমতি দিলেও এমনটা করবে না ওয়ারশ এক্ষেত্রে বিকল্প রুট হতে পারে কৃষ্ণ সাগর ও রোমানিয়া হয়ে হাঙ্গেরি পৌঁছানো কিন্তু এতেও সমস্যা আছে স্বাভাবিক সময় হলে নর্দার্ন রুটই সবাই গ্রহণ করত কিন্তু বিকল্প রুটে প্রথমে পূর্বে তারপর দক্ষিণে যেতে হবে রুশ ভূখণ্ড দিয়ে কৃষ্ণ সাগরে প্রবেশ করতে হবে তারপর রোমানিয়া হয়ে হাঙ্গেরিতে যেতে হবে এটি অনেক দীর্ঘ পথ নর্দার্ন রুটের দ্বিগুণেরও বেশি সময় লাগবে সাধারণত ইলিউশন নাইনটি সিক্স মডেলের উড়োজাহাজে সফর করে থাকেন রুশ প্রেসিডেন্ট যা একটা না দীর্ঘ পথ উঠতে পারে যে পথে অবলম্বন করুক না কেন রিফুইলিং এর জন্য কোথাও থামতে হবে না ফ্লাদিমির পুতিনের আকাশযানটিকে ইউক্রেন সংঘাত ঘিরে বহু নিষেধাজ্ঞার বেড়া রাশিয়া আর সেই যুদ্ধ থামাতেই হাঙ্গেরিতে আলোচনায় বসতে যাচ্ছেন রুশ প্রেসিডেন্ট পুতিন তাই ধারণা করা হচ্ছে শেষ পর্যন্ত হয়তো ঝুঁকিপ্রবণ দেশগুলোর আকাশীমা ব্যবহারের অনুমতি পেয়ে যাবেন ভ্লাদিমির পুতিন অনিক রহমান নিউজ